শীতকাল জুড়ে বাজারে অ্যাভেলেবল মেথি শাক পাওয়া যায়, আর কিভাবে মেথি শাকটা রান্না করলে একদমই তেতো লাগবে না সেটাই আজকের পর্বে শেয়ার করব। তো এখানে এক আটি মেথি শাককে বেছে নিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি আর ডগাগুলো এখানে ফেলে দিয়েছি। তো আজকের পদ্ধতিতে যদি মেথি শাক রান্না করো তাহলে একদমই তেতো লাগবে না, আর এই মেথি শাক খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। প্রথমে পাতাগুলো বেছে 2-4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর ছুরি দিয়ে যতটা পারা যায় কুচি করে কেটে নিলাম। সাথে অবশ্যই একটি বেগুন নেব, তো এখানে কালো বেগুনটা ব্যবহার করছি, আর তোমরা যে কোনো ধরনের বেগুন এখানে ব্যবহার করতে পারো। তো বেগুনটা দিয়ে আমি চচ্চড়ি তৈরি করব। তো বেগুনটা ঠিক আমরা যেভাবে ফ্রাই করে থাকি ঠিক সেইভাবে চৌকো করে কেটে নেব। একেবারে ঘরোয়া মশলায় মেথি শাকের রান্নাটি কিন্তু দারুণ লাগে খেতে। তো মশলা হিসেবে তেমন কিছু লাগবে না, কি কি লাগবে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব। বেগুনটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। এখানে আধা কাপ সরিষার তেল দিয়েছি। তেলের ভেতরে ডালের বড়ি আমি ভেজে নেব। তো এখানে 8-10টা মতো ডালের বড়ি নিয়েছি, বেশ লাল করে বড়িটাকে ভেজে নিলাম। আর এই ডালের বড়িগুলো সাইজে একটু ছোট আছে, যদি তোমাদের কাছে বড় সাইজের বড়ি থাকে তাহলে একটু ভেঙে দিয়ে দেবে। এবার তেলের ওপরে ফোড়নে দিলাম শুধু কালো জিরা। কালো জিরার ওপরে বেগুনটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। সাথে দেব এক চিমটে লবণ আর হলুদটা দেবো এক চিমটে, খুব বেশি এখানে হলুদ ব্যবহার করছি না। তো হাতে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে বেগুনটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব। জল তো কোনোভাবেই দেওয়া যাবে না। দেখো তেলের ওপরে বেগুনটা ঢাকা দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে বেগুন কিন্তু গোটা গোটা থাকবে। আমি আরেকটু সরিষা তেল দিয়েছি, যেমন আধা কাপ মতো দিয়েছি, আর ফোড়নে দিলাম গোটা জিরা আর একটি শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা পাকা লঙ্কার কুচি। শুকনো লঙ্কাটা অবশ্যই ভেঙে দিতে পারো, তবে খুব ঝাল হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা, কুচি করে রাখা মেথি শাক। মেথি শাকটা দিয়ে অনবরত নাড়াচাড়া করব, আর ওপর থেকে দেব আরও এক চিমটে লবণ আর দেব সামান্য পরিমাণে হলুদ। লবণটা অবশ্যই একটু হিসেব করে দিতে হবে, যেহেতু বেগুনে যথেষ্ট পরিমাণে লবণ দেওয়া আছে। শাকটা ভাপাতে বেশি টাইম লাগবে না, প্রায় 2 মিনিট সময় হাতে নিলেই খুব সুন্দরভাবে মেথি শাকটা ভাপানো হয়ে যাবে। এরপর দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর ডালের বড়ি। এই ডালের বড়িটা গোটা থাকবে। এই ডালের বড়িটা শাকে দিলে ভীষণ ভালো লাগে খেতে। শুধু মেথি শাক বলেই নয়, যে কোনো শাকে ডালের বড়ি অনেক স্বাদ আনে। নাড়াচাড়া করে নিয়েছি, এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। আমি এক চিমটে চিনি দিয়ে নামিয়ে নেব। চিনিটা পুরোটাই অপশনাল, তবে চিনিটা দিলে টেস্ট ভালো লাগে, যেহেতু মেথি শাকের ভেতরে হালকা একটু তেতো ভাব আছে। তো যাই হোক, চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করবে, খেতে কিন্তু অপূর্ব লাগে। এখন তো শীতকাল জুড়ে মেথি শাক পাওয়া যাচ্ছে, আর এখন শীত প্রায় চলে যাচ্ছে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো মেথি শাকের রান্নাটি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। ছোট্ট করে একটি লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার পরের এপিসোডে। বিদায় নিচ্ছি, thank you.